শুভেন্দু অধিকারীর ওই যে কন্যা সুরক্ষা যাত্রা তো পূর্ব মেদিনীপুর থেকে এদিকে আসার কথা না, ওনার তো পূর্ব মেদিনীপুর থেকে ওই যাত্রা নিয়ে দাঁতন পেরিয়ে পশ্চিম মেদিনীপুর হয়ে একেবারে উড়িষ্যা দিয়ে লম্বা চলে যাওয়ার কথা। তাহলে তো বুঝবো যে উনি সত্যি সত্যি কন্যা সুরক্ষা নিয়ে ভাবছেন। যদি অর্চনা মজুমদার পরের ফ্লাইটে ভুবনেশ্বর পৌঁছন, তাহলে তো বুঝবো যে কেন্দ্রীয় মহিলা কমিশন শুধুমাত্র সন্দেশখালী নয়, শুধুমাত্র মুর্শিদাবাদ নয়।
স্যার, বালেশ্বরের এক কলেজ ছাত্রী তারই ডিপার্টমেন্টের হেডের বিরুদ্ধে অভিযোগ করছেন যে দীর্ঘদিন তাকে যৌন হেনস্থার শিকার হতে হয়েছে, থানায় অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। কি বলবে?
এটাই হচ্ছে ডবল ইঞ্জিন সরকারের সাফল্য। এই যে বিজেপি বলে না ডবল ইঞ্জিন সরকার হলে কি হয়, আমরা মণিপুরে দেখেছিলাম দুজন কুকি আদিবাসী মহিলাকে নগ্ন করে ঘোরানো হয়েছিল। উড়িষ্যার ডবল ইঞ্জিন সরকার আসার পর এই ছাত্রীটিকে এইভাবে নিগ্রহ করা হলো। নিগ্রহের পর যখন সে গায়ে আগুন দিল এবং তখন যখন এফআইআর হলো, তখনও সবচেয়ে মানে দৃষ্টিকটু বিষয় যে তার ডিপার্টমেন্টাল হেডকে ছুটিতে পাঠানো হলো না। নিয়ম অনুযায়ী দেখুন, পশ্চিমবঙ্গে যে কোনো কিছু হলেই বলা হয় প্রভাবশালী, অন্য স্টেটে হলে প্রভাবশালী। এখানেও ওই ছাত্রীর বাড়ির তরফে অভিযোগ ছিল যে ওই ডিপার্টমেন্টাল হেড পুলিশ এবং তদন্তকারীদের প্রভাবিত করছেন যাতে কোনো সাক্ষ্য প্রমাণ বেরিয়ে না পড়ে, যাতে এই ঘটনাকে ধামাচাপা দেওয়া যায়। কিন্তু ওড়িশায় নতুন বিজেপি সরকার আসার পরে কি হচ্ছে তার একটা উদাহরণ হয়ে থাকলো এই বালেশ্বরের ঘটনাটি, যেখানে মেয়েটি গায়ে আগুন দিল, যেখানে অভিযুক্ত অধ্যাপককে ছুটিতে পাঠানো হলো না এবং শেষ পর্যন্ত মেয়েটির মৃত্যু হলো। আমি আজ সকালে দেখলাম যে রাহুল গান্ধীও ওটা নিয়ে টুইট করেছেন, কিন্তু যেটার আমি অপেক্ষা করছিলাম সেটা ঘটল না। অর্থাৎ শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুর থেকে যে কন্যা সুরক্ষা যাত্রা আজকে শুরু করেছেন, সেটা তো পশ্চিমবঙ্গের দিকে না এসে দাঁতন পেরিয়ে কটক বা ভুবনেশ্বরের দিকে চলে যাওয়া উচিত ছিল। শুভেন্দু অধিকারী এত কন্যা সুরক্ষা নিয়ে ভাবেন, মহিলাদের সুরক্ষা নিয়ে ভাবেন, বিজেপি নেতা হিসেবে শুভেন্দু অধিকারী উড়িষ্যা গেলেন না কেন? আর এই যে আরেকজন নতুন নতুন মানে উনি মহিলা কমিশনের নতুন, বিজেপির নেত্রী হিসেবে পুরনো এবং অনেকবার হেরেও গেছেন, সেই অর্চনা মজুমদার যিনি এখন কেন্দ্রীয় মহিলা কমিশনের সদস্য, সেই কেন্দ্রীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার কেন উড়িষ্যা যাচ্ছেন না? কেন উড়িষ্যার ওই যে থানা তার ওসির সঙ্গে কথা বলছেন না? কেন্দ্রীয় মহিলা কমিশনের দায়িত্ব কি শুধু পশ্চিমবঙ্গের মধ্যে সীমাবদ্ধ? ওনাকে কি মানে যেখানে উনি দাঁড়িয়ে হেরেছিলেন সে বিরাটিতে, মানে বিরাটিতে কেউ ওনাকে মানে পোস্টিং দিয়েছে? অর্চনা মজুমদারদের আমি মানে অর্থও বুঝি না, শুভেন্দু অধিকারীর অর্থও বুঝি না। দেখুন, আবারও আমি বলছি, যদি কালীগঞ্জে কারো বোমার আঘাতে যদি কোনো মুসলিম ছাত্রের মৃত্যু হয়, সেটা যতটা নিন্দার, ঠিক ততটাই নিন্দার যে ওড়িশায় যদি একজন ছাত্রীকে এভাবে দীর্ঘদিন যৌন হেনস্থার শিকার হতে হয় এবং পুলিশে গেসে গেলেও কোনো রকম ব্যবস্থা না নেওয়া হয় এবং তারপরে অভিযুক্ত অধ্যাপককে ছুটিতেও না পাঠানো হয়। আপনি তমন্না খাতুনের মৃত্যুর নিন্দা করবেন আর আপনি ওড়িশার বেলায় চুপ করে থাকবেন, এই দ্বিচারিতা দিয়ে বিজেপি পশ্চিমবঙ্গে অন্তত কোনো কিছু করতে পারবে না। এটা যতক্ষণ না শুভেন্দু অধিকারী বুঝতে পারবেন বা কেন্দ্রীয় মহিলা কমিশনের সদস্য হয়ে যাওয়া অর্চনা মজুমদার, ততদিন পশ্চিমবঙ্গকে নিয়ে বিজেপির কোনো কথা বলা উচিত না।
দাদা, আমরা একদিকে দেখতে পাচ্ছি বিজেপির তরফ থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় কন্যা সুরক্ষা যাত্রা আয়োজন করা হচ্ছে, কিন্তু অন্যদিকে উড়িষ্যার যে এই ঘটনা সেটা নিয়ে তারা কোনো রকম কিছু বলছেন না, কিন্তু কসবা থেকে শুরু করে আরজিকর থেকে শুরু করে তারা বারবার সুর চড়া করেছেন। এই যে তাদের এই দুই ধরনের কথা, দুই ধরনের এই যে বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষকে যে তৃণমূল থাকলে বা রাজ্যে যে এখন যে দল শাসন করছে তারা থাকলে নারী সুরক্ষা পাবে না, কিন্তু এই বিজেপি শাসিত উড়িষ্যায় যে ঘটনা ঘটছে সেটা নিয়ে তারা কোনো কিছু বলছে না, কি বলবে?
আমি যতদূর জানি, কসবায় নারী নির্যাতনের ঘটনায় যখন কেন্দ্রীয় বিজেপির প্রতিনিধি দল, বিজেপির কেন্দ্রীয় সভাপতি জেপি নড্ডার নেতৃত্বের প্রতিনিধি দল কসবা ওই কলেজের সামনে পৌঁছেছিল, তখন আমি জানি পশ্চিমবঙ্গের যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন নারীবাদীরা, তারাও কসবার ঘটনার প্রতিবাদী বিক্ষোভ দেখাচ্ছিলেন। তারা যখন হাতরাস, উন্নাও ইত্যাদি প্রসঙ্গ তুলে মাইকে বলতে শুরু করেন, তখন যারা নাকি বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির পক্ষ থেকে কসবায় নারী নির্যাতনের বিষয়ে ফ্যাক্ট ফাইন্ডিং করতে এসেছিল, তারা ওই অন্য প্রতিবাদী নারীদের দিকে তেড়ে যায়, তাদের জামাকাপড় ছিঁড়ে দেয়। দেখুন, আমি আবার বলছি যে বিজেপি আর নারী নির্যাতন, বিজেপি নারী নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করছে, এটা অনেকটা আলাস্কায় এসি বেচতে যাওয়ার মতো বিষয়, ঠিক আছে? এটা যতক্ষণ না মানে কেন্দ্রীয়ভাবে বিজেপি বুঝতে পারছে যে তাদের নারী নির্যাতন নিয়ে অন্তত আরও 5 বছর কোনো কিছু বলারই অধিকার নেই, ততদিন তাদের চুপ করে থাকা উচিত, এটা তাদের বোঝা উচিত। দেখুন, বিজেপি নেতারা যদি জোর করে বলেও ফেলে, মাঝে মাঝে শমীক ভট্টাচার্য বলছেন যে আমি একটা বহুত্ববাদী দল করতে চাই, কিন্তু বিজেপি মানেই দাঙ্গা, বিজেপি মানেই সংখ্যালঘুদের নির্যাতন, এবং I repeat, BJP মানেই মহিলাদেরকে ছোট করে দেখা। এইটা যতক্ষণ না আমরা বুঝতে পারবো ততক্ষণ আমরা বিজেপি আসলে কি চাইছে তা আমি বুঝতে পারবো। বিজেপি আসলে পশ্চিমবঙ্গে একটা অস্থিরতা তৈরি করতে চাইছে। But again I repeat, Suvendu অধিকারীর এই যে কন্যা সুরক্ষা যাত্রা, তো পূর্ব মেদিনীপুর থেকে এদিকে আসার কথা না, ওনার তো পূর্ব মেদিনীপুর থেকে ওই যাত্রা নিয়ে দাঁতন পেরিয়ে পশ্চিম মেদিনীপুর হয়ে একেবারে উড়িষ্যা দিয়ে লম্বা চলে যাওয়ার কথা। তাহলে তো বুঝবো যে উনি সত্যি সত্যি কন্যা সুরক্ষা নিয়ে ভাবছেন। যদি অর্চনা মজুমদার পরের ফ্লাইটে ভুবনেশ্বর পৌঁছন, তাহলে তো বুঝবো যে কেন্দ্রীয় মহিলা কমিশন শুধুমাত্র সন্দেশখালি নয়, শুধুমাত্র মুর্শিদাবাদ নয়, তারা অবশ্যই উড়িষ্যার কথাও ভাবে। তা না হলে এই সবগুলোই বিজেপির অশ্রু, মানে কুমিরের মানে অশ্রু বিসর্জন বলে মনে হবে। এগুলো মনে হবে যে নিজেদের অপদার্থতাকে ঢাকা দেওয়ার চেষ্টা।
আমরা দেখেছি যে সে নির্যাতিতা গায়ে আগুন লাগিয়ে সুসাইড করার চেষ্টা করে এবং তার আজকে সকালে মৃত্যু হয়েছে। তো এই যে ছাত্রীর যে সুরক্ষা যেটা কলেজে তার পাওয়া উচিত ছিল, তো এই যে সুরক্ষা নিয়ে তো আপোষ কেন, কি বলবেন?
দেখুন, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে যদি স্কুটি উল্টেও দুজনের মৃত্যু হয়, তাহলে নরেন্দ্র মোদী এত বড় টুইট করেন, ঠিক আছে, উনি কোচবিহারে কতবার এসেছিলেন, কি বলেছিলেন সেইটা উল্লেখ করে টুইট করেন। উনি যে উড়িষ্যায় গেছিলেন, উড়িষ্যার একটি মেয়ের যে ওনার সরকারের অপদার্থতায় মৃত্যু হলো সে বিষয়ে উনি কিছু বলেছিলেন? দেখুন, ভুলে যাবেন না যে উড়িষ্যার বিজেপি নেতারা মুখ ফসকে হোক বা ভেবেচিন্তে হোক বা যে কারণেই হোক, মাঝে মাঝেই নরেন্দ্র মোদীকে প্রভু জগন্নাথের চাইতো, মানে লর্ড জগন্নাথের চাইতো উচ্চ মার্গে রাখেন, বলেন যে প্রভু জগন্নাথ নরেন্দ্র মোদীর ভক্ত। তো নরেন্দ্র মোদী যদি উড়িষ্যার ঘটনা নিয়ে মুখ না খোলেন, তাহলে নরেন্দ্র মোদীর মানে অন্য যে কোনো রাজ্যে কোনো ঘটনা নিয়ে মুখ খোলার কোনো অধিকার আছে?